আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমার ছেলে এবং মেয়ে দুজনেই চোখ বন্ধ করে আছে। তার বাবা বলেছে তাদেরকে চোখ বন্ধ করতে। আয়ান তো চোখ বন্ধ করে আছে, আয়রা একটু দেখুন, আয়রা আনবো না, এই যে দেখুন। তো আয়রা একটু চোখ বন্ধ করে একটু খুলে দেখতে পাচ্ছেন। আয়ান তুমি চোখ খুলবে না, তো ওরা জানে না কি আনবে, ওর আব্বু সারপ্রাইজ দেওয়ার জন্য এনে রাখছে। তো আমরা বেড়াতে গিয়েছিলাম, এই যে নিয়ে আসছে। টান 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 টান। আয়রা এটা কার? ও মাই গড। আচ্ছা আচ্ছা ঠিক আছে
তোমারই
ঠিক আছে, এখন খুলো তো, এটা খুলো তো। ওরে বাবা, স্কুটি এনেছে কার জন্যে? ও মারি, ওরে বাবা, এটা তো অনেক হ্যাভি একটা স্কুটি।
আমি ঠিক করতে হবে।
হ্যাঁ, এটা অনেক হ্যাভি স্কুটিটা।
এটা আব্বু লাগাই দিবে
ও মাই গড, এটা কি লাইট জ্বলে?
চাকার।
ওরে বাবা, চাকাতে লাইট জ্বলে।
ওর গ্রিন আর রেড কালার লাইট।
দেখুন, তার মেয়ে স্কুটির শখ করেছিল,
হ্যাঁ তুমি চালাবে, তুমি চালাবে। তুলো তুলো।
দাদা ছাড়ো, চলো।
তো তাদের বাবা তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা বাসায় এনে লুকিয়ে রেখেছে। আমরা এখন বেড়াই আসলাম, আমার বোনের বাসা থেকে, মামার বাসা থেকে আসলাম। মামার বাসা থেকে রাত বাজে এখন কয়টা দেখুন, এখন আসলাম দেখুন রাত একটা পঁয়ত্রিশ, একটা পঁয়ত্রিশ মিনিটে আসলাম।
আর এমন গিফট পাবো এটা।
এই যে এই যে
এই যে দেখুন খুব সুন্দর।
আমি রেডি অলরেডি। আমি এখন জামা খুলে নিয়ে আসি একটা সারপ্রাইজ।
আয়রা তুমি খুশি? কত খুশি? আচ্ছা সবাইকে সালাম দাও তাহলে। দেখতে পেলেন আমার মেয়ে আপনাদেরকে কত জোরে আসসালামু আলাইকুম বলেছে। আয়ান আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তুমি খুশি হয়েছ?
এটা কি, এটা এটা কি, এটা?
অনেক, I am so
wow, এটা তো অনেক হ্যাভি একটা স্কুটি দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন।
এমন দেখো এটা।
আচ্ছা
তো আপনারাও জানাবেন কেমন হলো এই স্কুটিটা।
দেখি আরে চালাতে পারে কিনা দেখি।
আয়রা চালাতে পারো? দেখি তো আমরা দেখি আমার মেয়ে চালাতে পারে কিনা, দেখি আপনাদেরকে দেখাবো একটু করে।
নিচে নিচে নিচে
দেখি দেখি আমার মেয়ে যদিও এখনো ছোট, এটা একটু বড় মনে হয়। তো যাই হোক, আমার ছেলেও চালাতে পারবে একসাথে, তো তাই নিয়েছে, দেখতে পাচ্ছেন। যাও চালাও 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 চালাও।
জোরে জোরে।
ওকে, ড্রিং ড্রিং কমগা।
হ্যাঁ, আস্তে আস্তে চালাও। টিং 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 টিং।
আয়নের জন্য আয়নের জন্য বড় করে দেখা এবার।
এটা বড় হয়? আচ্ছা, এটা নাকি অনেক বড় হয়।
চাই।
এই যে এটার গার্ড আছে অনেক বড়। এই দিও না, আয়ান কি দিও না এখন, দিও না। ও আয়ান চিক্কা দিবে, আয়ান চিক্কা দিলে ও আবার।
কত বড় দেখছো?
আয়ান চালাও চালাও, আয়ান চালাও। এই দেখুন আয়ান চালায়, আয়ান চালাচ্ছে,
আর আর একটু নিচু করো, তোমার জন্য উঁচু হয়ে গেছে এটা।
হ্যাঁ, এ দুটোকে আরেকটু পুরো আরেকটু পুরো আব্বু।
আয়ান চালাও। আয়ান চালাচ্ছে, দেখুন আপনারা। এই যে আয়ান চালাচ্ছে, আস্তে বিড়ালের উপর যাবে,
লাইট দিতে
ও
বিড়ালের উপর যাবে আস্তে। ও মাই গড, আপনাদেরকে দেখাই আমার বিড়াল ছানারা কোথায় আছে।
এবার এবার
ওরে আল্লাহ, আরেকটা কই, আরেকটা কোথায়? দেখুন কত ইনোসেন্ট, কি সুন্দর করে।
একটু আদর করে দেখাও।
আচ্ছা দাঁড়াও, চুপ। কি ইনোসেন্ট ওরা, দেখুন কি সুন্দর করে খেলা করছে। আমরা এসে দেখি আরেকটা কোথায় আয়রা?
এটা কি হয়ে গেল?
ওরে বাবা, ওরে বাবা, একটার একটা মারে, দেখেন দেখেন, একটাকে একটা মারে,
দেখো না এটা,
একটাকে একটা মারে, দেখুন।
দেখো না এটা কি?
বিলি বিলি বিলি। তো দেখুন কত খুশি বিড়াল ছানা। আরেকটা কোথায় জানি না, আরেকটা কোথায় মা?
এই তো কোনটা?
এটা না তো, আরেকটা কোথায়?
আইটা না, পিছনে নাই, দেখো না।
পিছনে, পিছনে নাই। আসো আসো, তোমার স্কুটি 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 স্কুটি।
দোকান করা হয়ে গেছে। আয়না চালাবো,
তো এই যে দেখুন, এই স্কুটি আয়রা চালাবে এখন, আয়রা চালাবে। রাত বাজে এখন, এই যে দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে।
আয়না চালাবো।
আমার মেয়ে একটু চালাচ্ছে, তো কেমন হলো জানাবেন।
হার্ট ব্রেক হয়েছে।
এই যে আমার মেয়ে চালাতে পারে না, তারপর ওর একটু একটু।
না, আমি আস্তে আস্তে চালাবো। ওই বিড়াল বাচ্চা এটা দেখে লুকায় গেছে গানি।
আচ্ছা আস্তে আস্তে চালাও,
তুমি এখানে দাঁড়াও, আব্বু তোমাকে চড়াই। তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আব্বু তোমাকে চড়াবে।
হ্যাঁ, তুমি দাঁড়াও।
এখানে দাঁড়াও, কোনো পা এখানে দাঁড়াও, এখানে একটা পা দাও, আবার পা পা দাও,
হ্যাঁ
আরেকটা
দাঁড়াইছো? এবার আব্বু তোমাকে চড়াই। পা দাও, দোনো পা দাও, দোনো পা এখানে দাও, এমনি দাঁড়াও, এবার আব্বু তোমাকে চড়াই।
ওই যে
হে হে, পা দাও, দোনো পা দাও।
দেখতে পাচ্ছেন।
হুম, দাঁড়া থাকো, এই যে আব্বু তোমাকে চড়াই।
ভয় করে।
ভয় করে আব্বু আছি না?
আ এটা তো
তো এই স্কুটিটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।